বাপ রে বাপ, সে জলদস্যু জল খেয়ে তিন দিন নৌকোয় উল্টে পড়ে রইল। তারপর জলে চোরা টানে।
আহ রসিক, তুই থামবি? সাড়ে ছশো বার তোর এই জলের চোরাটানের গপ্প আমি শুনেছি। মেজাজ গরম আছে মেলা, মাথা খাস না।
জানেন রাজাবাবু, আমার ঠাকুরদা পীর ছিলেন। তিনি বলতেন, এক গপ্প হাজারবার বললি সে আর এক গপ্প থাকে নে, পাল্টি পাল্টি যায় মানুষের জীবনের মতো।
আমি যে তল্লাটে ঢুকেছি কেউ যেন জানতে না পারে রসিক।
একে রাজাবাবু,
জানতে পারলে কিন্তু দুশো চাবুক।
একে রাজাবাবু।
আর আজকের ভাড়া হপ্তা দুয়েক বাদে মনোহরের কাছ থেকে নিয়ে নিবি, আমার কাছে খুচরো নেই।